শুরু হয়ে গিয়েছে চারধাম যাত্রা। আর এই চারধাম যাত্রা করতে গেলে সবাইকে আসতে হবে এই হরিদ্বার, অর্থাৎ দেবতাদের দ্বার। এই হরিদ্বার পৌঁছে সবথেকে কম খরচে সুন্দর একটি বাসস্থানের খোঁজ দিতে চলেছি আজকে এই ভিডিওর মাধ্যমে। হরিদ্বার স্টেশন থেকে বেরিয়ে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে পৌঁছে গেলাম এই ভারত সেবাশ্রম সংঘে।
বন্ধুরা, আপনারা যদি সব থেকে কম খরচে থাকতে চান এই হরিদ্বারে, তাহলে আপনাদেরকে থাকতে হবে এই হরিদ্বারে ভারত সেবাশ্রম সংঘে। আর এই ভারত সেবাশ্রম সংঘ হলো ঠিক স্টেশন থেকে বেরিয়ে এসেই ডান দিকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট, এই পাঁচশো মিটারের মতো হবে আপনার হাঁটা পথে। আর যদি গাড়ি করে আসেন তাহলে টোটো ভাড়া আপনাদের নেবে মাত্র দশ টাকা করে। আর এখানে পেয়ে যাবেন এসি, নন এসি সব রকম রুম আছে, এবং যদি ডরমেটরি থাকতে চান সেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে খুবই কম খরচে, মাত্র চল্লিশ টাকা করে আপনারা কুপন কেটে নেবেন, দুবেলাই খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। আর আমরা টোকন কেটে নিয়েছি, আমরা রাতের খাবারটা খাচ্ছি। আমাদের দুজনা চল্লিশ চল্লিশ আশি টাকা পড়েছে। এই হচ্ছে আমাদের যে টোকন, আমরা এই টোকন নিয়ে নিয়েছি আজকে রাতে খাবারের জন্যে চল্লিশ টাকা করে, দুজনের আশি টাকা।
গুটি গুটি পায়ে এগিয়ে চললাম ভারত সেবাশ্রম সংঘের অফিসের দিকে।
আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ এই মুহূর্তে রয়েছি হরিদ্বারের ভারত সেবাশ্রমের সঙ্গে। আর এই হরিদ্বারের ভারত সেবাশ্রমের সঙ্গে আপনারা কিভাবে আসবেন, আর এখানে ঘর কীরকম রয়েছে, আর কিভাবে ঘর বুকিং করবেন, কত কী ভাড়া রয়েছে, সমস্ত কিছু ঘর আপনাদেরকে দেখিয়ে দেবো, কী ব্যবস্থা রয়েছে আর কিভাবে আপনারা অনলাইন বুকিং করতে পারবেন কি না সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
গেট দিয়ে প্রবেশ করার পর বাঁদিকে সিঁড়ি বেয়ে উঠেই আপনারা প্রথমে পেয়ে যাবেন প্রসাদ কুপনের ঘর, তারপরে আপনারা পেয়ে যাবেন বাঁদিকে অফিস ঘর, আর ডান দিকেও রয়েছে আরেকটি অফিস ঘর। এখান থেকে আপনারা ঘর বুকিং করতে পারবেন। আহা, দেখুন কি অপূর্ব সুন্দর এই ভারত সেবাশ্রম সংঘের চারিদিকের এই মনোরম পরিবেশ, কি ভালোই না লাগছে।
এখানে রয়েছে এসি, নন এসি সব রকমই ঘরের ব্যবস্থা রয়েছে। আপনারা দুজনাও থাকবার মতোও ব্যবস্থা রয়েছে, আবার চার পাঁচজনা থাকবার মতো ব্যবস্থা রয়েছে, আবার সাতজন আটজন যদি আসেন সেটারও ব্যবস্থা রয়েছে। আর যদি একসাথে পনেরো জন কুড়ি জন আসেন সেরকমও ব্যবস্থা রয়েছে। পুরো হল ঘর রয়েছে। সেই সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভীষণই ভালো লাগবে। আর খুব ইনফরমেটিভ ভিডিও কিন্তু আজকে এই ভারত সেবাশ্রম সংঘের ভিডিও। মন্দির থেকে ডান দিকে ঢুকে গেলেও কিন্তু প্রচুর ঘর রয়েছে। চত্বরটাও দেখুন কত সুন্দর লাগছে। এই যে দেখুন, এই এই হচ্ছে মন্দির। মন্দিরের ডান পাশেও বিল্ডিং রয়েছে, আর এখানেও কিন্তু প্রচুর ঘর রয়েছে। দেখুন, ভারত সেবাশ্রম সংঘে আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। তা চলুন এখানে যে ক্যান্টিনটা রয়েছে সেই ক্যান্টিনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মন্দিরের পিছন সাইডেও কিন্তু প্রচুর ঘর রয়েছে। দেখুন পিছন দিকে আপনারা কমন ওয়াশরুমও পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনারা গাড়ি নিয়ে আসলেও গাড়ি পার্কিং করার কিন্তু বিশাল ব্যবস্থা রয়েছে। দেখুন, চলুন প্রথমে আমরা গুরু মহারাজের মন্দিরটা একটু দেখে নিই।
এই হচ্ছে গুরু মহারাজের মন্দির। পাশেই রয়েছে মহাদেবের মন্দির।
এখন আমরা কয়েকটি রুম দেখে নেব এই ভারত সেবাশ্রম সংঘের যে কীরকম রুম রয়েছে। এসছি মন্দিরের ডান পাশে, দেখুন প্রচুর ঘর রয়েছে। দেখুন প্রচুর বড় প্যাসেজ, আর এদিকে পুরো প্যাসেজ রয়েছে। দেখুন আমরা চলে এসেছি এখন একশো ছেচল্লিশ নম্বর রুম। এখানে দেখুন কি সুন্দর এখানে থাকবার ব্যবস্থা রয়েছে। আর আপনারা এখানে এখানে পরপর রয়েছে একটা দুটো তিনটে চারটে বেড রয়েছে। আপনারা কিন্তু এখানে পাঁচ থেকে ছজনা খুব অনায়াসে এখানে থাকতে পারবেন। দেখুন রুমগুলো কত সুন্দর রয়েছে, আর উপরে এরকম পাখার ব্যবস্থা রয়েছে।
এখানে রয়েছে টেবিল রয়েছে, এখানে একটা চেয়ার রয়েছে। আর এখানে ভিতরেই পেয়ে যাবেন মোবাইল চার্জারের ব্যবস্থা, মোবাইল ল্যাপটপ আপনারা সমস্ত কিছু চার্জ দিতে পারবেন। তো এখানকার যে ওয়াশরুমটা রয়েছে, ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এখানে বেসিন রয়েছে, এখানে একটা আয়না রয়েছে, আর ওয়েস্টার্ন ওয়াশরুম রয়েছে, জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার রয়েছে। তো খুবই ভালো, আমরা এই রুমটা দেখে নিলাম, খুব সুন্দর। বন্ধুরা, আপনারা যদি এত সুন্দর রুম, এত সুন্দরভাবে থাকবার ব্যবস্থা যদি পান, আপনারা কেন বেশি পয়সা দিয়ে হোটেলে থাকতে যাবেন? তাহলে আপনারা চলে আসবেন এই ভারত সেবাশ্রম সঙ্গে এই হরিদ্বারে। খুব সুন্দর কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি খাওয়া দাওয়ার, এখানে যদি খেতে চান তাহলে তারও ব্যবস্থা রয়েছে। মাত্র চল্লিশ টাকায় কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আমরা আরও একটি রুম দেখে নেব। আমরা এবার উঠে যাচ্ছি এই সিঁড়ি দিয়ে। মন্দির, এখানে কিন্তু সুন্দর সব ব্যালকনি বারান্দা রয়েছে। দেখুন মন্দিরের ঠিক গায়ে। আর এখানে রয়েছে দুশো আটচল্লিশ নম্বর একটা রুম, এটা এই রুমটা আমরা দেখে নেব। ঢুকে এখানে দেখতে পাচ্ছি বেশ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বিছানা রয়েছে। আর এখানে আছে পরপর তিনটে বালিশ রাখা রয়েছে। এখানে আপনারা অনায়াসেই তিন থেকে চারজনা কিন্তু খুব সুন্দর স্বচ্ছন্দে আপনারা এখানে থাকতে পারবেন। আর রুমটাও দেখুন বেশ সুন্দর, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর উপরে এখানে পাখার ব্যবস্থা রয়েছে, একটা টেবিল রাখা রয়েছে। এখানকার যে ওয়াশরুমটা রয়েছে, যে বাথরুম রয়েছে, সেই বাথরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। বাহ, এই বাথরুমটাও কিন্তু খুব ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বালতি রাখা রয়েছে চান করার জন্যে। আর এখানে রয়েছে ওয়েস্টার্ন বাথরুম, আর এখানে বেসিন রয়েছে। তা খুবই ভালো এখানকার রুম। বন্ধুরা, আপনারা এখানে এসে অনায়াসেই থাকতে পারেন। দুটো রুম আপনাদেরকে দেখালাম। তাই এরপরে আমরা একটা এসি রুমও যে ব্যবস্থা রয়েছে সেই এসি রুমও আমরা দেখে নেব। সেই মন্দিরের পাশে আরও একটি বিল্ডিংয়ে আমরা একটু উপরে উঠে যাচ্ছি।
এখানে দেখুন দু সাইডে কিন্তু প্রচুর ঘর রয়েছে, আর মাঝখানের যে প্যাসেজটা রয়েছে খুব সুন্দর, খুব বিশাল বড় একটা প্যাসেজ রয়েছে এখানে। আর এরকম কিন্তু এর উপরেও আর আরও ঘর রয়েছে, খুব সুন্দর কিন্তু এখানে ব্যবস্থা। দেখুন কত ঘর রয়েছে, সব জামা কাপড় যারা রয়েছে তারা এখানে সব শুকোতে দিয়েছে। তো জামা কাপড় শুকানোরও কিন্তু খুব ব্যবস্থা রয়েছে, সব দড়ি টাঙানো রয়েছে। ভারত সেবাশ্রম সংঘের দুশো তেষট্টি নম্বর রুমে দেখুন, ওয়াও কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন এখানে দুটো কম্বল রয়েছে পরপর, আর এখানে দুটো বালিশ রয়েছে। এখানে আপনারা দুজনা খুব সুন্দরভাবে থাকতে পারবেন। আর এপাশেও আরেকটি বেড রয়েছে, সিঙ্গেল বেড, এখানে আপনারা একজনা থাকতে পারবেন। আর এখানে রয়েছে একটা টেবিল রয়েছে, জলের জগ রয়েছে, আর এখানে একটা চেয়ারও রয়েছে। পেয়ে যাবেন charging point, phone mobile charge করার জন্য পয়েন্ট রয়েছে। সিলিংটাও কত সুন্দর এখানে রয়েছে দেখুন, বাহ বেশ সুন্দর এখানে সিলিংটা কারুকার্য করা রয়েছে। উপরে রয়েছে পাখার ব্যবস্থা, আর এখানে কিন্তু আপনার এসিরও ব্যবস্থা রয়েছে। এই যে এ দেখুন এখানে এসির ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। তা চলুন এখানকার যে বাথরুম রয়েছে বাথরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে এখানকার বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে গিজারের ব্যবস্থা রয়েছে, এখানে শাওয়ার রয়েছে, আর এখানে সুন্দর একটি বেসিন রয়েছে। পাশে রয়েছে বাংলা বাথরুম, আর এখানে রয়েছে ওয়েস্টার্ন বাথরুম। খুব সুন্দর কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে কিন্তু জামা কাপড় ঝোলানোর জন্য ব্যবস্থা রয়েছে। বন্ধুরা যারা আপনারা এসি রুমে থাকতে চান তাদের জন্য কিন্তু এখানে এসি রুমেরও ব্যবস্থা আছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এখানকার যে বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন, আর উপরে যে ঘরের কারুকার্যটাও খুব অসাধারণ, যা এক কথায় মানে অপূর্ব সুন্দর রয়েছে এইখানকার যে রুমগুলো। আপনারা এখানে খুব কম পয়সায় এখানে কিন্তু আপনারা থাকতে পারেন। তাহলে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তবে এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু কোনো অনলাইন বুকিং করা হয় না কিংবা অনলাইন বুকিং নেওয়া হয় না। সেদিক দিয়ে আপনারা সাবধান থাকবেন যে অনলাইনে বুকিং করার নামে কোনো প্রতারণায় ফাঁদে পা দেবেন না, তাহলে আপনাদের পয়সাটাও নষ্ট হবে। আপনারা ফোন করে জেনে নিতে পারেন যে এখানে রুম আছে, আপনারা তারপরে আসতে পারেন। কিভাবে আসবেন সে সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে ডিরেকশন বলে দেবে।
এখানে এসে অনেক সময় ধরুন ঘর পেতে দেরি হচ্ছে, তার জন্য কিন্তু এখানে একটা ওয়েটিং রুমও রয়েছে। সে ওয়েট এখানে ওয়েটিং রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর তাছাড়া এখানে যদি একসাথে আপনারা পঞ্চাশ থেকে ষাট জনা আসেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে থাকতেও পারবেন খুব কম পয়সায়। বন্ধুরা, এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা হল ঘর রয়েছে। আর এই হল ঘরে আপনারা পঞ্চাশ ষাট জনা একশো জনা আসলে পরেও কিন্তু এখানে আপনারা থাকতে পারবেন। তার জন্য কিন্তু খুবই একদম যৎ সামান্য একটা চার্জ নেওয়া হয়ে থাকে। আর এখানে একদম ফ্রিতে কিন্তু ওয়েটিং রুম যেটা বলা হয়, সে এখানে বিশ্রামও করতে পারেন কিছুক্ষণের জন্য। আর যদি পুরো গোটা একটা দিন এখানে থাক-, থাকতে চান, অনেক বহু লোক নিয়ে যদি একসাথে থাকতে চান, তাহলে খুব সামান্য খরচে আপনারা এখানে থাকতে পারবেন। আর এখানে থাকলে পরে এখানকার যে কমন ওয়াশরুম রয়েছে, সেই কমন ওয়াশরুমগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। ঠিক এর পাশেই রয়েছে পর পর লাইন দেওয়া কমন ওয়াশরুম। হল ঘরে কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাম সীতা লক্ষ্মণ রয়েছে, এখানে, এখানে রয়েছে বৈষ্ণোদেবী মাতা, আর এখানে ভগবান বিষ্ণু এবং মহাদেব এবং নারায়ণ রয়েছেন। পাশটা রয়েছে গুরু মহারাজের মূর্তি। তা চলুন, এপাশে রয়েছে কমন ওয়াশরুম। ওয়াশরুমগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। কিন্তু পরপর সব কমন ওয়াশরুম রয়েছে। এই যে এরকম পুরো লাইন দিয়ে আপনার এই যে পুরো একদম লাইন দিয়ে কিন্তু কমন ওয়াশরুমগুলো এখানে রয়েছে। এখানে ওয়েস্টার্ন ওয়াশরুম, এদিকে বাংলা ওয়াশরুমও রয়েছে।
তা বন্ধুরা, এই হরিদ্বারের ভারত সেবাশ্রমের সঙ্গে আমরা কয়েকটি রুম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে তাছাড়া প্রচুর ধরনের রুম রয়েছে। রুমগুলো সত্যি খুব ভালো, এসি নন এসি সব রকমের রুম আপনাদেরকে দেখালাম। আর এছাড়া আপনারা যারা একদম একসাথে বহু লোক একসাথে আসবেন, কিংবা আপনারা যারা ডরমিটরি হিসেবে যদি থাকতে চান, তারও ব্যবস্থা রয়েছে। সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
চেক ইন এবং চেক আউট টাইম রয়েছে সকাল দশটায়। এখানে রয়েছে এরকম থালা, থালা নিয়ে আপনাদের নিজেকেই ধুয়ে নিতে হবে।
ঢুকে পড়লাম খাবারের ঘরে। ততক্ষণে চন্দনদা আমাদের দুজনের টোকন জমা করে দিয়েছেন। দেখলাম বহু মানুষ একসঙ্গে বসে রাতের আহার সম্পন্ন করছেন। আমিও এগিয়ে চললাম প্রসাদ সংগ্রহের জন্যে।
আজকের এই রাতের আহার যেরকম হবে সেইভাবে বাস্তবটাই তুলে ধরব আজ আপনাদের সামনে। কিছু বাড়িয়েও বলবো না, কিছু কমতিও বলবো না। খাবার সংগ্রহ সম্পন্ন করে আমরা এগিয়ে চললাম খাবারের টেবিলের দিকে। বসে পড়লাম খাবারের টেবিলে। আজকের এই রাতের মেনুতে রয়েছে ডাল, দুটো সবজি, ভাত এবং রুটি। খাবারের গুণগত মান চল্লিশ টাকার বিনিময়ে যথেষ্ট ভালো। আহার সম্পন্ন করার পর আবার থালা বাসন ধুয়ে যথাস্থানে রেখে দিলাম।
সময় আপডেট নটা বেজে পাঁচ মিনিট। আর এইমাত্র আমরা খাওয়া দাওয়া করে এই ভারত সেবাশ্রমে বেরোলাম। আর আজকে আপনাদেরকে এই ভারত সেবাশ্রমের সঙ্গে সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। আপনারা যে এখানকার যে ফোন নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশনেও থাকবে এবং ভিডিও স্ক্রিনেও আপনারা দেখতে পাবেন। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আরও ভিডিওটা সবাই দেখতে পারে। এবং সবশেষে ভালোবাসা দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।